আজকের এই ভিডিওটা যারা সৌদি আরবে নতুন আসছেন বা নতুন আসবেন, এই ভিডিওটা তাদের জন্য। আমরা অনেকেই এরকম রয়েছি যারা সৌদি আরবে নতুন এসে এই ভুলটা করে থাকি। এই ভুলের পরিমাণটা বেশি, অনেকেই এই ভুলটা করে। তো আজকে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, নাহলে আপনি বিশাল বড় একটা বিপদে পড়বেন, অনেক বড় বিপদ। এখানে আপনি আসতে পারবেন, কিন্তু এই ভুলটা করার পরে আপনি আর বাংলাদেশে যেতে পারবেন না। তাই ধৈর্য সহকারে সতর্কতার সাথে না টেনে পুরো ভিডিওটা দেখুন। তো যারা আমরা সৌদি আরবে যারা আসবেন ভাবছেন বা যারা অলরেডি নতুন এসেছেন, আমরা অনেকেই এই কাজটা করি যে সৌদি আরব আসার পরে আমরা ইকামা পাওয়ার আগে বা ইকামা পাওয়ার পরে পাসপোর্ট বা আমরা যে ইকামা আমাদের রয়েছে সেই ইকামা দিয়ে আমরা সিম কিনি। এই সিম কিনে আমরা আমাদের ইন্টারনেট ইউজ করার জন্য অথবা আমরা ফোনে কথা বলার জন্য এখানে লোকাল নেটওয়ার্কে। তো আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে যে আমরা অথেন্টিক জায়গা থেকে সিমটা কিনি না, আমরা কিনি এই যে নর্মাল যে দোকান থেকে, ফুটপাত থেকে, এরকম জায়গা থেকে আমরা সস্তায় সিমটা নিই বা অফারে সিম নিই। হ্যাঁ, তো এখানে আমরা ভুলটা করি। এরা কি করে, এরা আপনার ইকামা নাম্বার দিয়ে আপনার ফিঙ্গারপ্রিন্ট রেখে দেয়, রেখে দেওয়ার পরে আপনার নামে আরও কয়েকটা সিম এরা তুলে নেয়। তো তখন কি হয়, আপনার সিমটা ছাড়া যে অন্য বাকি যে সিমটা তারা তুলে নেয়, এটা কেউ না কেউ ইউজ করে। তো তারা কি করে, এখানে এই সিম নাম্বার দিয়ে তারা বিভিন্ন অকারেন্স করে। যেমন ইন্টারনেট কিনে পোস্টপেড সিমে এরা বিল বকেয়া করে বা আইফোন কিনে অফারে। তখন এই বিলটা, এই বকেয়াটা আপনার নামে জমা হয়, কারণ এই সিমটা আপনার ইকামা দিয়ে তোলা হয়েছে। তো এরকম অনেকেই আমরা এই ভুলটা করে থাকি। একদম সতর্ক থাকবেন, অনেক সতর্ক থাকবেন। এই ধরনের ভুল যদি আপনারা করেন, আপনারা যদি এই ধরনের ভুল করেন, তাহলে আপনি এই বিল পরিশোধ না হওয়া পর্যন্ত আপনি বাংলাদেশে যেতে পারবেন না। আপনাকে কি করা হবে, এই বিল বকেয়া থাকার কারণে সিম কোম্পানি আপনাকে টার্মিনেট করে দিবে, আপনার নামে একটি মামলা দিয়ে দিবে। পরে এই মামলার কারণে আপনি বাংলাদেশে যেতে পারবেন না। এই গেল সিমের। এবার আসি রাউটার। আমরা অনেকেই কি করি, ইন্টারনেট ইউজ করার জন্য রাউটার নিই। সৌদি আরবের প্রত্যেকটা সিম কোম্পানি রাউটার রয়েছে, zain, stc, তারপর রেড বুল, যেটাই বলেন, সবারই নিজস্ব রাউটার রয়েছে। তো আমরা কি করি, না বুঝে অনেকেই নতুন যারা এসেছি বা অন্যজনের রুমমেটের ফান্দে পড়ে বা কোনো বন্ধু বান্ধবের ফান্দে পড়ে আমরা কি করি, একটা রাউটার নিয়ে নিই। সহজেই নেওয়া একবারে সহজ, কিন্তু পরে কি হবে দেখেন, আমরা রাউটার নেওয়ার পরে কি করি, এই রাউটার নেওয়ার সময় একটা এগ্রিমেন্ট থাকে যে আপনি 2 বছর এর আগে আপনি এই রাউটার ক্যান্সেল করতে পারবেন না, অর্থাৎ 2 বছর আপনাকে ব্যবহার করতেই হবে। আপনি ব্যবহার করেন বা না করেন, নির্দিষ্ট একটা অ্যামাউন্ট আপনাকে ওই সিম কোম্পানিকে দিতে হবে, আপনি চালান আর না চালান। তো আমরা কি করি, প্রথমে অতি উৎসাহিত হয়ে বা কেউ উৎসাহ দেয় যে একটা রাউটার নিয়ে আমাদের রুমের জন্য আমরা ব্যবহার করব, আমরা সমান ভাগে বিল দেব, এরকম বলে অনেকে আপনাকে একটা রাউটার নেওয়া হবে। পরে কি হবে, দেখা গেছে যে তারা একসময় রুমে থাকবে না, রুম ছেড়ে চলে যাবে বা আপনাকেও বিভিন্ন জায়গায় চলে যেতে হবে। তো আপনি একা একা রাউটার বিল তো দেওয়া সম্ভব না। মোটামুটি একটা রাউটারের বিল 250 থেকে 300 এরকম আসে। তো পরে এখন আপনি রাউটার ক্যান্সেলও করতে পারবেন না, বিল পরিশোধ করতেও কষ্ট, রাউটার ক্যান্সেলও করতে পারবেন না। একা তো এত বিল পরিশোধ করা সম্ভব না। রাউটার ক্যান্সেল করতে পারবেন না, কারণ আপনি যখন রাউটারটা নিবেন তখন তারা 2 বছরের এগ্রিমেন্ট করে নিবে। এই 2 বছর আগে আপনি রাউটার ক্যান্সেল করতে পারবেন না। তো অনেকের এই সমস্যাটা পড়ে যান। এই সমস্যার কারণেও আপনি ছুটিতে বাংলাদেশ যেতে পারবেন না। যাওয়ার আগে আপনাকেই অবশ্যই এই রাউটারের বিল পরিশোধ করে তারপর যেতে হবে। আর যখন আপনি সময় মতো বিল পরিশোধ করতে পারবেন না, তখন আমি যতটুকু জানতে পেরেছি যে জরিমানাও হয়, হ্যাঁ, ওই সিম কোম্পানি একটা মামলা ধরিয়ে দেয়, এরকম হয়। তাই সাবধান, সিম এবং রাউটার সৌদি আরবে এই দুইটা খুবই সেন্সিটিভ, এগুলা নেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকবেন। এখন আমাদের করণীয় কি, কিভাবে আমরা নিলে সেফ থাকব? সিমের ব্যাপারে আসি। আপনি সিম নেওয়ার সময় আপনি অথেন্টিক জায়গা থেকে সিম নেবেন। stc বলেন, zain বলেন, হ্যাঁ, রেডবুল বলেন, mobily বলেন, তাদের যে আপনি গুগল ম্যাপে সার্চ দিবেন যে আপনার আশেপাশে কোথায় এদের অফিস আছে, ওইখানে গিয়ে অফিস থেকে সরাসরি আপনি সিম নেবেন, একদম নিশ্চিন্তায় থাকবেন, বাস আর কোনো ঝামেলা নাই। এবার আসি রাউটার। সৌদি আরবে ব্রডব্যান্ডের লাইনও রয়েছে, হ্যাঁ, তো ওই লাইন আপনারা সহজেই নিয়ে আসতে পারবেন। একটা রাউটার নিয়ে আসলে বাস আপনারা সবাই মিলে ব্যবহার করতে পারবেন। তো এই সিম কোম্পানি থেকে রাউটার না নেওয়াই বেটার। আর যদি এরকম হয় যে আপনার অ্যাবিলিটি থাকে যে হ্যাঁ আপনি আর মানে যাই হোক, রুমমেটটা থাকুক বা না থাকুক, আপনি বিলটা পরিশোধ করতে পারবেন। যদি এরকম অ্যাবিলিটি থাকে তখন আপনি রাউটার নেন। আর যদি অন্যজনে অর্ধেক বিল দিবে এরকম আশা যদি রাউটার নেন, তাহলে আমি বলি এখানেই থেমে যান। এভাবে রাউটার না নেওয়াই উত্তম, না হলে বিপদে পড়বেন আপনি। কারণ এটা আপনার ইকামা দিয়ে রাউটারটা নেওয়া হবে, আরেকজনের বা আপনার বাগে যে টাকা দিবে তার নামে না। সে বিপদে পড়বে না, পড়বে আপনি। এইভাবে যদি আপনারা সিম বা রাউটার নেন তাহলে আপনারা কোনো বিপদে পড়বেন না। আমার একটি ভিডিও রয়েছে যেখানে আমি দেখিয়েছি যে কিভাবে অফিস থেকে আপনারা সিম নেবেন, সেটা stc র অফিস ছিল। আমি কমেন্ট বক্স, আমি ডিসক্রিপশনে দিয়ে দিব ভিডিওটা, ওটা আপনারা দেখে নেবেন, ঠিক আছে? তো আপনারা যারা সৌদি আরবে আসবেন বা সৌদি আরবে এসেছেন নতুন নতুন পুরাতন সবার জন্য এই ভিডিওটা, সবাই আপনারা সতর্ক থাকবেন, সতর্কভাবে সিম কিনবেন, রাউটার কিনবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার বন্ধুদের সাথে সবাইকে দেখাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।